সবাইকে ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি কথা বলবো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত স্কুল এবং কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অনলাইনে EFT বিল সাবমিট সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা অনেক আগেই দেখেছেন যে ইএমআইএস এর EFT মডিউলে বিল সাবমিটের অপশন যুক্ত করা হয়েছিল, কিন্তু তখন এটা নিষ্ক্রিয় ছিল, বাট এখন এটি সক্রিয় হয়েছে। আজকে মাউশির ওয়েবসাইটে বিল সাবমিট সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা এই ভিডিওতে মূলত বিল সাবমিট কিভাবে করব সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তা আমি প্রথমে আপনাদেরকে একটু নোটিশটার সাথে পরিচয় করে দিই। অনেকে হয়তো নোটিশটা দেখেছেন, তারপরেও আপনারা মাউশির ওয়েবসাইট থেকে dshe.gov.bd, এই মাউশির ওয়েবসাইটে নোটিশ বোর্ডে গেলেই আপনারা মূলত EFT বিল সাবমিট সংক্রান্ত যে অফিসিয়াল চিঠি সেটা আপনারা পাবেন। শুধু তাই নয়, চিঠির সাথে বিল সাবমিটের যে ম্যানুয়াল বা নির্দেশিকা সেটাও পাবেন। আমি অলরেডি ইএমআইএস এর ওয়েবসাইটের সেই চিঠিটা মূলত মাউশির ওয়েবসাইট থেকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। সো এই যে নোটিশ বোর্ডের যে চিঠিটা দেখছেন, এটি হচ্ছে EFT বিল সাবমিটের চিঠি আর কি, যেটা আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে দেখেছেন। সো এটা অবশ্যই আপনারা ডাউনলোড করবেন, নোটিশ বোর্ড থেকে ভালো করে ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট আউট করে নেবেন, কারণ বিল সাবমিটের কাজটা খুব একটা কঠিন নয়। তবে যেহেতু বেতনের ব্যাপার, সুতরাং আমার মনে হয় এই নোটিশটা ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট আউট করবেন। তারপরে এখানে বিল সাবমিট সংক্রান্ত যে ধরনের নির্দেশিকাগুলো আছে সেগুলো অনুসরণ করবেন, তাতে করে আপনার কাজ করতে সুবিধা হবে। আমি অলরেডি কিন্তু এই চিঠিগুলো আমার ICT corner YouTube চ্যানেলের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ এবং পেজ আছে সেখানে শেয়ার করে দিয়েছি। আপনারা অনেকেই চিঠিটা দেখেছেন, তারপরেও আপনারা মাউশির ওয়েবসাইট থেকেও চিঠিটার PDF copy download করে নিতে পারেন। যাই হোক, আমাদের মূলত আগস্ট 2025 এই মাসের এমপিও এর বিল সাবমিট করতে হবে আগামী 23/8/2025 তারিখের মধ্যে। চিঠিটা ইস্যু হলো 20 তারিখে, 3 দিন কিন্তু তারা সময় দিয়েছে, অর্থাৎ 3 দিনের মধ্যেই আগস্ট মাসের বিলটা অনলাইনে সাবমিট করতে হবে। যাই হোক, এর চিঠির দ্বিতীয় পৃষ্ঠা থেকে শুরু করে একদম পঞ্চম পাতা পর্যন্ত এই EFT বিল সাবমিটের যে ম্যানুয়াল বা নির্দেশিকা সেটা আছে। আপনারা মূলত এই অপশনগুলো একটু ভালো করে পড়ে নেবেন, এখানে সুস্পষ্ট ব্যাখ্যা সহ আছে। আমার মনে হয় আপনারা বিল সাবমিটের আগে যদি কেউ তাড়াহুড়ো করেন তাহলে আপনি কাজে পিছিয়ে যাবেন। আর যদি নির্দেশিকাটা একটু ভালো করে দেখেন এবং কোন ধরনের তথ্যের ক্ষেত্রে আপনাদের কি ধরনের ইনফরমেশন বা তথ্য দিতে হবে তার সুস্পষ্ট ব্যাখ্যা নির্দেশিকাতেই আছে। সুতরাং নির্দেশিকাটা ভালো করে পড়লে আমার মনে হয় যে আপনার বিল সাবমিশনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তারপরে আমরা একটু সতর্কতার সাথে বিলটা সাবমিট করার চেষ্টা করব। এখানে কোনো ভুল ভ্রান্তি যাতে না হয় সেদিকে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখব। আর এখানে প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক কর্মচারী কর্মরত আছে তাদের প্রত্যেকের তথ্যই মূলত এখানে সাবমিট করতে হবে। মনে রাখবেন যে প্রতিষ্ঠান থেকে বিল যেভাবে সাবমিট করা হবে ঠিক সেভাবেই শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে কিন্তু বেতনের টাকা ঢুকবে। সুতরাং একটু সতর্কতা অবলম্বন করবেন। আর এই বিলটা সাবমিট করার পর আপনারা মূলত একটা কপি ডাউনলোড করে রাখবেন। যাই হোক, অনেক কথা বললাম, যদিও অল্পতে অনেকে বুঝতে পেরেছেন, তারপরেও সকলে যাতে একটু সুন্দরভাবে বুঝে এর জন্য ডিটেইলস বললাম আর কি। এখন আমি সেই EMIS এর EFT মডিউলে ঢুকবো। হ্যাঁ, সেখানে ঢুকে কিভাবে কাজগুলো করতে হয় দেখাচ্ছি। আমরা EMIS এ চলে এসেছি। এখানে MPO EFT নামে যে অপশন আছে সেখানে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে EFTর কাজটা করেছিলাম, MPO কাজের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে আমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনারা ঠিক আগের মতোই EFTর যে মডিউল আছে সেটা দেখবেন। এখানে বিল সাবমিশন অপশনটা ছিল, সেই সাবমিট অপশনটা এখানে রয়ে গেছে, বাট এখন এটা অ্যাক্টিভ। সো আমরা বিল সাবমিটে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে প্রতিষ্ঠানের কিছু বেসিক ডেটা এখানে চলে আসবে। এখান থেকে আমরা ফিসক্যাল ইয়ার মানে অর্থ বছর, তারপরে হচ্ছে মান্থ, পে টাইপ স্যালারি এটা দিব এবং এখান থেকে আমাদের প্রতিষ্ঠানের MPO কোডটা সিলেক্ট করব। যাদের স্কুল অ্যান্ড কলেজ তাদের দুইটা আসবে, স্কুলের একটা কলেজের একটা। সো সেক্ষেত্রে তারা আলাদা আলাদাভাবে এটা সাবমিট করবেন। তো আমি নিরাপত্তার স্বার্থে তথ্যগুলো একটু ঢেকে দিয়েছি, অনুগ্রহ করে কিছু মনে করবেন না। সো এখানে ক্লিক করার সাথে সাথে মূলত আমাদের প্রতিষ্ঠানের যে তথ্য সেটা চলে এসেছে। এখানে যতজন শিক্ষক কর্মচারী কর্মরত আছে তাদের টোটাল ডাটা এখানে চলে আছে। আমরা চোখের আইকনে ক্লিক করে মূলত তাদের বিস্তারিত তথ্য দেখতে পারবো। আমরা নিচে দেখছি এখানে ডাউনলোড এবং বিল সাবমিটের অপশন আছে। তো যাই হোক, আমাদের যে কাজটি করতে হবে, এখানে এই যে চোখের যে আইকন আছে, তাই না, মানে ভিউ আইকন, সেখানে মূলত ক্লিক করতে হবে। ক্লিক করলে প্রত্যেক শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে মূলত এইভাবে চোখের আইকনে ক্লিক করে যেতে হবে। এখানে আমি একজনের তথ্য একটু কিভাবে আপনারা আপডেট করবেন সেটা দেখাচ্ছি। তো চোখের আইকনে ক্লিক করলে ওই শিক্ষক কর্মচারীর তথ্য এখানে অ্যাট এ গ্লান্স চলে আসবে। সো আমরা এখান থেকে সে কত টাকা বেতন পায়, কোন খাতে, কিভাবে ডিটেইলস পাবো, মূলত এখানে আমরা কিছু এডিট করতে পারবো না। মানে এখানে যেমন আসবে অটোমেটিক্যালি আসবে, প্রত্যেকটা ফিল্ডে এখানে রেড কালার করা আছে ম্যান্ডেটরি। আমরা যে কাজটি করব, এই যে বাম পাশে অবস্থা যেটা আছে, অনুমোদনের অবস্থা, বা সেই অবস্থাতে সম্পূর্ণ পেমেন্ট, আংশিক পেমেন্ট এগুলো দেখছে। আসলে যদি শিক্ষক কর্মচারীর অবসর, পদত্যাগ বা বিশেষ কোনো কারণ না থাকে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ পেমেন্ট দেবেন, দিয়ে ঠিক আছে, হ্যাঁ, দিয়ে আপনারা জাস্ট তথ্যটা কি করবেন, সেভ করবেন। এখানে একটা আছে আমাদের প্রত্যেকেরই এখানে একটা একটা করে যতজন জনবল আছে তাদের প্রত্যেকের তথ্য উপরে মূলত শো করছে, কতজন কর্মরত আছে, কতগুলো ডাটা আপনি আপলোড করেছেন বা সাবমিট করেছেন। যাই হোক, দেখেন আমি একজনের তথ্য এখানে আপডেট করেছি, এখানে কিন্তু ড্রাফট হিসাবে এটি সংরক্ষিত রয়েছে। ঠিক একইভাবে আপনাদের প্রত্যেক শিক্ষক কর্মচারীর তথ্যগুলো অত্যন্ত সতর্কতার সাথে এভাবে আপনারা ড্রাফটে রাখবেন। সকলের তথ্য ড্রাফট যখন শেষ হয়ে যাবে তখন আপনি মূলত এটা সাবমিট করবেন। তবে সাবমিট বাটনে ক্লিক করলেই যে সাবমিট হবে তা না, এখানে আরেকটা নোটিফিকেশন আসবে যে আপনি কি সত্যি এগুলো সাবমিট করতে চান। আর যদি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর পরবর্তীতে কোনো ভুল থাকলে সেটা এডিট করতে পারবেন না। সো আপনাকে অবশ্যই ফাইনাল সাবমিটের আগে ড্রাফটটা ভালো করে চেক দিতে হবে। প্রয়োজনে প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর যার যার তথ্য তাকে একটু চেক দিতে বলবেন শুরুর দিকে, তাহলে সুবিধা হবে, আপনার দায়বদ্ধতা কমে যাবে। সো প্রত্যেকের তথ্য চেক দেওয়া সঠিক হলে আপনারা সাবমিট করবেন। আর এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। মোটামুটি এটাই হচ্ছে প্রসেস। হ্যাঁ, প্রত্যেক মাসে আমাদের এভাবেই বিল।